কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় পঞ্চম দিনের মতো পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি চলছে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
তাহলে একটু বদলায় নিয়ে আসতাম।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
দুই দফা দাবি আদায়ের লক্ষ্যে পঞ্চম দিনের মতো ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি চলছে। শনিবার পল্লী বিদ্যুৎ সমিতির ঘাটুরাস্থ কার্যালয়ের সামনে সমিতির কর্মকর্তা কর্মচারীদের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে সমিতির A G M Abdul Majid, A G M Rashed Islam Murad, A G M Nure Alam প্রমুখ মনোয়ার হোসেন, স্বপ্না আক্তার ছাড়াও বিপুল সংখ্যক কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আজ পাঁচ দিন যাবৎ আমাদের আন্দোলন চলছে। এ বিষয়ে আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাই। বিদ্যুৎ ব্যবস্থা ও জরুরি গ্রাহক সেবা সচল রেখে দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি অব্যাহত থাকবে। উল্লেখ্য, ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতির সাত শতাধিক কর্মকর্তা কর্মচারী রয়েছে।
থাকে না, ওইটা একটু নষ্ট হইলো ডাক্তার থেকে বদলায় আনতাম, তাহলে একটু বদলায় নিয়ে আসতাম।
এই আন্দোলন আজকে পাঁচ দিন যাবৎ চলতেছে। বিগত এক তারিখ থেকে শুরু হয়েছে, আজকে ছয় তারিখ পর্যন্ত আমরা চলমান আছি এই আন্দোলন। আমাদের যে দাবি, দুইটা দাবি দিচ্ছে, দুইটা দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে।
বিদ্যুৎ মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয়ের নেতৃত্বে গতকালকে আমাদের একটি মিটিং হয়েছে। আমরা আশায় ছিলাম সেই মিটিংয়ে আমাদের যেই আন্দোলন নিয়ে এই কর্মবিরতি চলছে, সেই আন্দোলনের কর্মবিরতিটা সমাপ্ত হবে, আমাদের দাবি দফা পূরণ করে নিবে সেই আশায়। কিন্তু আমরা গতকালকে সেই আশাস্বরূপ কোনো ফল পাই নাই। আমরা এখন আশাবাদী আছি মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মা, যিনি জাতির জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
আমাদের দুইটি দাবি, এক অভিন্ন সার্ভিস কোড এবং সকল অনিয়মিত ভাই বোনদের নিয়মিত করা। আর এই আন্দোলন ততদিন অবধি চলবে যতদিন অবধি আমাদের এই দাবিগুলো মানা না হচ্ছে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।